হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো গাইস, আমি নিউ ফোন কিনেছি, ওই ফোনটাতেই ভিডিওটা হচ্ছে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, পরে নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদেরকে ফোনটা আমার। তো আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে, নদী পাড়ের দিকে যাচ্ছি। তো চলো গাইস, দেখো বিপত্তারিণী সুতা পড়েছি সুবে সুবে। এই যে গাইস আমার মেহেন্দি,
আমারটা কালার হয়নি।
তোরটার থেকে আমারটা থেকে তোরটাই বেশি কালার হয়েছে, আমারটাই হয়নি। কেউ ভালোই বাসে না কালার, আর কি হবে,
সেটাই তো কথা,
ভালোবাসলে কি কালার হবে?
সেটাই তো কথা।
চলো
চলো,
চলো কাহা পার, নদীর পার। তো গাইস সামনে এখানে একটা বাড়িতে বিয়ে বাড়ি হচ্ছে, দেখো ইনভাইট আছে কালকে বিয়ে, মানে কালকে বউ ভাত, তো আসবো। তারপরে আবার একটা বুধবারে আরেকটা বিয়ের নিমন্ত্রণ আছে। মিমি ভিডিও বানাচ্ছি, বানাবা? মিমি হ্যালো গাইস বলো। ওই কুশর মিমি হ্যালো গাইস বল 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 বল। Hello guys,
main কথা মিমির মুড ভালো নাই,
এখন মুড নাই হ্যালো গাইস বলার জন্য। এ দেখ জায়গাটা কিরকম হয়ে গেছে।
খিচুড়ি না দেবাটা দেখা চলে আসবে, কিন্তু ক্যামেরাটা কিন্তু ভালোই আছে।
না হ্যাঁ, তাও তো এখন একটু মানে বেশি বিকাল বিকাল হয়ে গেছে দেখে ক্যামেরাটা তো ভালো হচ্ছে। কি আর বলবো গাইস তোমাদেরকে, ফোন কিনে মজাই মজা আমার। কেন দেখাচ্ছিস আমাকে? না কেন আমাকে এক দিব
আগে দেবো না।
নদীর পাড় দেখ দেখ কদম ফুলগুলো এসে হয়ে গেছে, পচে গেছে। এগুলো এখনই তো মাখা খায় না, এরকম করে তো মাখা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবি?
কিন্তু না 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 না, কোনোদিন খাই না, কোনোদিন খাবো না।
মাখ, মাখা করে খা।
তো গাইস দেখো এখন সবাই বসে ফ্রি ফায়ার খেলতেছে, সব দাদারা ফ্রি ফায়ার পাগল। অনেকে বিজিএম নাকি বলে জানি, বিজি আর বলতে পারি না, যাই হোক মানে পাবজি খেলে অনেকে। আর আর আমাদের এখানে সবাই ফ্রি ফায়ারই খেলে বলতে গেলে। অনেকেই বলে যে এই জায়গাটা ভালো না, আমি অনেক ভিডিওতে দেখেছি মানে এই জায়গাটা মানে এই জায়গাটাতে বলে আসা ভালো না, বাট এই জায়গাটা কিন্তু একদমই সেফ, মানে আসতে পারবে, এই জায়গাটা কোনো ব্যাপার না। এটা কি গাইস, নদী পার কবে থেকে আসি না, নদী পার পুরাই চেঞ্জ হয়ে গেছে। ওই সাপটা সেদিনকে সাপ দিয়ে লাফাই হচ্ছে,
মনে আছে,
এটা কি লাগাইছে রে?
চাই না, চান করা যাবে না।
আব্দুল ঘাটা। ও মা, দেখা দেখা পোস্টারটা একটু।
হ্যালো গাইস,
আজকে
আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, কারণ এখন আর আমার ভিডিও বানানোর মুড নাই, তাও যে বানিয়েছি।
পর্যন্তই।
যাই হোক, তো টাটা।
ভিডিওটা ভালো লাগলে।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।